কাউন্সেলিং, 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 পরামর্শ। কাকে বলবো আমরা পরামর্শ? খুব জটিল মনে হচ্ছে, তাই না? খুব ডিফিকাল্ট। কাকে বলবো পরামর্শ? ডিফিকাল্ট মনে হচ্ছে, তাই তো? তো এই ভিডিওটি আজকে তোমার জন্য। আজকে সহজভাবে আজকে আলোচনার বিষয়বস্তু, আজকে মূল আলোচনার বিষয়বস্তু হলো দলগত এবং ব্যক্তিগত পরামর্শের মধ্যে পার্থক্য। তবে গ্যারান্টিতে বলতে পারি, আজকের এই ভিডিওতে সেভেন্টি ফাইভ পার্সেন্টের কোশ্চিন, এখানে সেভেন্টি ফাইভ পার্সেন্ট কোশ্চিন তোমার এখানেই সলভ হয়ে যাবে। কি কোশ্চিন বলছো? দলগত নির্দেশনা কাকে বলে নাকি ব্যক্তিগত নির্দেশনা কাকে বলে? দলগত নির্দেশনার বৈশিষ্ট্য নাকি ব্যক্তিগত নির্দেশনার বৈশিষ্ট্য? কি কোশ্চেন আছে তোমার মনে? বা এই দুজনের মধ্যে পার্থক্য, নাকি কাউন্সেলিং কাকে বলে, বা কোথায় আমরা দলগত নির্দেশনা বা ব্যক্তিগত নির্দেশনার সাক্ষাৎ হয়ে থাকি, এদের কাজটা কি? সম্পূর্ণ বিস্তারিত ভিডিও আজকের একটি ভিডিওর মধ্যে পেয়ে যাবে। যদি ভিডিওটি সঠিকভাবে ভালোভাবে দেখো এবং নিজেকে ভিডিওটির মাধ্যমে নিজেকে উপলব্ধি করতে পারো খুব সহজেই, তবে খুব সহজেই সমস্ত বিষয় আজকে বুঝে যাবে। তো আসছি মূল ভিডিওতে। এদের মধ্যে পার্থক্য, individual counselling and groups counselling, দলগত নির্দেশনা ও ব্যক্তিগত নির্দেশনা। ব্যক্তিগত নির্দেশনায় ব্যক্তিকে এককভাবে পরামর্শ দেওয়া হয়, তবে দলগত নির্দেশনায় ব্যক্তি একাধিক ব্যক্তিকে একসঙ্গে পরামর্শ দেওয়া হয়। দুই নম্বরে, যে কোনো সমস্যার ক্ষেত্রে ব্যক্তিকে পরামর্শ দেওয়া হয়ে থাকে। হ্যাঁ, যে কোনো সমস্যার ক্ষেত্রে ব্যক্তিকে পরামর্শ দেওয়া হয়ে থাকে, সেটি হলো ব্যক্তিগত নির্দেশনায়। তবে দলগত নির্দেশনায় সব ধরনের সমস্যায় দলগত পরামর্শ কার্যকরী হয় না। যদি একটি দলের সকলের একই সমস্যা থাকে তবেই দলগত নির্দেশনা কাজ করবে, নয়তো নয়। ব্যক্তিগত পরামর্শ দান হলো সাধারণ প্রতিকারমূলক, তবে দলগত পরামর্শ দান হলো সাধারণভাবে প্রতিরোধমূলক। চার নম্বর, পদ্ধতি হিসাবে প্রত্যক্ষ, পরোক্ষ বা ঐচ্ছিক পদ্ধতি ব্যবহার করা হয়। বাট অপোজিটে দলগত নির্দেশনাতে বক্তৃতা, নাটক, কর্মজীবন সম্পর্কে আলোচনা ইত্যাদি পদ্ধতি ব্যবহার করা হয়ে থাকে। দলগত নির্দেশনায় সময় ও অর্থের অপচয় হয়, অতিরিক্ত সময় লাগে একজন পার্সোনালি কাউকে বোঝাতে, এক্ষেত্রে অর্থ সাশ্রয় হতে পারে।
তবে দলগত নির্দেশনায় সরি দলগত পরামর্শতে সময় ও অর্থের সাশ্রয় হয়। দলগত পরামর্শতে সময় ও অর্থের সাশ্রয় হয়। যখন আমরা পরামর্শটি সকলকে দিয়ে থাকি একত্রিতভাবে, তবে সময়ের সাশ্রয় হয়ে থাকে, পরামর্শেরও সাশ্রয় হয়ে থাকে। আর আসছি হলো শেষ, পরামর্শ গ্রহীতার আবেগের উপর লক্ষ্য রাখা প্রয়োজন। দলগত নির্দেশনায় যে গ্রহীতা যে নির্দেশ নেবে তার আবেগের উপর লক্ষ্য রাখা প্রয়োজন। অর্থাৎ বলা যেতে পারে, আমি যদি কাউকে পার্সোনালি কোনো পরামর্শ দিচ্ছি, তবে তার তার বিষয়গুলো আমাকে আগে জানতে হবে, সে বিষয়টি ভালোভাবে বুঝতে পারছি কিনা, সে বিষয়ে কোন জায়গায় সমস্যা হতে পারে বা কীভাবে করলে সে ভালোভাবে এগোতে পারবে। এটি হলো দলগত নির্দেশনার আবেগের উপর লক্ষ্য রাখার খুব প্রয়োজন। তবে দলগত প্রতিটি সদস্যদের আবেগের পরিবর্তন লক্ষ্য রাখা সম্ভব নয়। একটি দলে একজন দাতা দলে যখন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশের অধিকতম ব্যক্তি থাকবে, তবে সকলের আবেগকে অর্জন করা সম্ভব নয়। এক্ষেত্রে যদি এর মধ্যে কোনো দলের কোনো ব্যক্তি যদি কোনো সমস্যা থেকে থাকে বা সে বিষয়গুলো আয়ত্ত করতে পারছে না, তার আবেগটি কন্ট্রোল করতে পারছে না, তার বিষয়গুলো যে না আমার এই বিষয়ে জানা প্রয়োজন, তবে পার্সোনালি তার সঙ্গে সাক্ষাৎ করতে পারে এবং সাক্ষাৎ করে তার সমাধান করতে পারে। নয়তো একত্রিতভাবে দলগত নির্দেশনায় যে আবেগটি পরিবর্তন লক্ষ্য করা সম্ভব নয়। তো এই ছিল আজকের এই ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।